এই যে আপনি নির্দেশনা দিয়েছেন যে কোন রকম বিজয় মিছিল করা যাবে না, মানে এইটার পেছনে আসলে কি বিশেষ কোনো কারণ ছিল কিনা?
আচ্ছা আচ্ছা। না দেখুন, আসলে এখানে বাংলাদেশের নতুন কিছু নয়া স্বরূপ আমরা আবিষ্কারের জন্য চেষ্টা করছি। বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে পরিবর্তন সবাই প্রত্যাশা করে, যে এক পক্ষ বিজয় লাভ করলো তারা অনেক বেশি উল্লাস উচ্ছ্বাস করবে, কিন্তু যারা জয়ী হতে পারেনি তারা অনেকটা মন খারাপ। তো আমরা এই কালচারগুলোকে একটু পরিবর্তন করতে চাচ্ছি। এ জায়গায় বিজয় উল্লাস না করে আমরা আজকের দিনে সারা দেশে যে কর্মসূচি দিচ্ছি সেটা হলো আমরা দোয়া অনুষ্ঠান করব, শোকরানা স্বরূপ দোয়া অনুষ্ঠান হবে। পাশাপাশি শহীদ পরিবার, যারা আমাদের জুলাই আগস্টে শহীদ হয়েছেন সেই শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ, তাদের কবর জিয়ারত এবং আহত পঙ্গুদের সাথে সাক্ষাতের এই কর্মসূচি আমরা ঘোষণা করেছি। আমরা মনে করি এটি আমাদের সবচেয়ে বড় সেলিব্রেশন হবে এবং এর মধ্য দিয়ে আমরা সবার কাছে এই মেসেজ দিব যে আমরা সকলে মিলে এই বিজয়কে উদযাপন করেছি। না, আমরা বলেছি ইতিমধ্যে যে কোনো মিছিল আমরা করব না এবং মিছিল না করার জন্য আমরা সারা দেশে সেই নির্দেশনা দিয়েছি। এটি আমাদের আমাদের শাখা পর্যায়ে সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ আমাদের মহানগর বিশ্ববিদ্যালয় সকল লেভেলে সকল শাখায় এই কর্মসূচি পালন করবে। অবশ্যই অবশ্যই আমরা চাই যে একটি সৌহার্দ্যপূর্ণ, সম্প্রীতিপূর্ণ এবং সবাই সবার প্রতি যে উদারতা, ভালোবাসা, শ্রদ্ধাবোধ, এর মধ্য দিয়ে একটি নতুন পরিবেশ তৈরি হবে। আসলে আমাদের বাংলাদেশের।